পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতি, হাসিনা, রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার রায় আজ, বিজিবি মোতায়েন। ধীরে ধীরে উন্নতি হচ্ছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা, করণীয় নির্ধারণের রাতে মেডিকেল বোর্ড সভা। বিজয়ের মাস ডিসেম্বর শুরু, এখনো অধরা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, দুর্নীতির মূলোৎপাটনের তাগিদ। পূর্বাচলে প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার রায় আজ। দেশের আদালতে এই প্রথম কোনো ব্রিটিশ এমপির রায় হতে যাচ্ছে। ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে রায় ঘোষণা করা হবে। মামলার অভিযোগে বলা হয়েছে, ক্ষমতার অপপ্রয়োগ করে পূর্বাচল নতুন শহরে শেখ রেহানাকে দশ কাঠা দশ কাঠা প্লট বরাদ্দের নির্দেশ দেন শেখ হাসিনা। বত্রিশ জনের সাক্ষ্য গ্রহণে উঠে আসে প্লট বরাদ্দ দেওয়ার জন্য শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ করেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। দুদকের তদন্তে দেখা যায়, শেখ রেহানার নামে রাজউকের আওতাধীন সাভারের কোনাবাড়িতে একশো ষাট শতাংশ জমি এবং রাজধানীর সেগুনবাগিচা ও গুলশানে একটি করে ফ্ল্যাট রয়েছে। কিন্তু রাজউকের জমি নেওয়ার সময় হলফনামায় নিজেকে ভূমিহীন দাবি করেন শেখ রেহানা। পরে সতেরো জনকে আসামি করে মামলাটি করে দুদক। দর্শক, আমরা বলছিলাম প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার রায় আজ। আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী রমেশ হোসেন। রমেশ, বেলা দশটার দিকে তো রায় ঘোষণার কথা ছিল, কি অবস্থা এখন সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন রয়েছে?
সারিকা, কিছুক্ষণ আগে এখানে যে একমাত্র গ্রেপ্তারকৃত আসামি খুরশিদ আলম, তাকে এখানে হাজির করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আসলে এখানে আমরা দেখেছি বিজিবির সদস্য রয়েছে এবং পুলিশের বেশ কয়েকজন সদস্য, অতিরিক্ত সদস্য আমরা এখানে দেখেছি মোতায়েন করা হয়েছে। যেহেতু এখন পর্যন্ত দশটা বেজে গেছে, কিন্তু ধারণা করা হচ্ছে সাড়ে দশটা বা এগারোটার দিকে বিচারক যখন উঠবেন এবং প্রথমেই আজকে কিন্তু এই যেই রায়টি শেখ রেহানা যে তার মেয়ের ক্ষমতার অপব্যবহার করে তার বোন শেখ হাসিনাকে প্রভাবিত করে যেই পূর্বাচলে যে প্লটটি বাগিয়ে নিয়েছিল সেই ঘটনা আজকে রায় প্রদান করা হবে। সেখানে আসামি হচ্ছে শেখ রেহানা, তার মেয়ে টিউলিপ এবং শেখ হাসিনা সহ সংশ্লিষ্ট যে সমস্ত দপ্তরগুলো রয়েছে, অর্থাৎ রাজউক এবং গণপূর্ত সহ প্রধানমন্ত্রীর কার্যালয়ের একজন কর্মকর্তা রয়েছেন, তাদের বিরুদ্ধে সতেরো জন সতেরো জনের বিরুদ্ধে আজকে রায় ঘোষণা করা হবে। এবং এ পর্যন্ত কিন্তু দীর্ঘদিনে বত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। তবে এখানে দুদক এবং রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আসলে বলছিলেন যে সাবেক প্রধানমন্ত্রীর যিনি ভাগিনা অর্থাৎ টিউলিপ সিদ্দিকী, তিনি কিন্তু কোনো প্লট নেননি, কিন্তু তিনি তার খালাকে অর্থাৎ শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন যে যেহেতু শেখ হাসিনার ছেলে মেয়ে এবং নিজে শেখ হাসিনা পূর্বাচলের দশ কাঠার প্লট পেয়েছেন, সেক্ষেত্রে শেখ রেহানা এবং তার আরও দুই সন্তানকে যাতে প্লট দেয়া হয় সেই বিষয়টি তিনি তার খালাকে জোর জবরদস্তি করে এই যেই প্লটগুলো নিয়েছেন। এবং এখানে কিন্তু তাকেও কিন্তু এখানে আসামি করা হয়েছে এবং তার বিরুদ্ধেও কিন্তু যদি রায় হয় তাহলে কিন্তু যে ব্রিটিশ এমপি হিসেবে বাংলাদেশের আদালতে প্রথম কোনো রায়ের সম্মুখীন হচ্ছেন এই ব্রিটিশ এমপি। সারিকা।
রমিজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার রায় আজ আমরা বিস্তারিত জানছিলাম। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হতে শুরু করেছে। গত কয়েকদিনের তুলনায় এখন নাড়াচাড়া করতে পারছেন তিনি। জানা গেছে, চিকিৎসকদের কথার আগের চেয়ে বেশি সাড়া দিচ্ছেন খালেদা জিয়া। প্রতিদিনের মতো গত রাতেও তার অসুস্থতার সবশেষ অবস্থা নিয়ে মেডিকেল বোর্ড বসে এভারকেয়ার হাসপাতালে। গতকালও খালেদা জিয়ার কিডনি ডায়ালাইসিস হয়েছে। তার শারীরিক অবস্থার এমন স্থিতিশীলতা বজায় থাকলে খুব শিগগিরই আরও উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেয়ার পরিকল্পনা রয়েছে পরিবারের। লিভারের জটিলতা, কিডনির কার্যকারিতা কমে যাওয়া সহ বেশ কিছু সমস্যায় আক্রান্ত হয়ে সংকটাপন্ন অবস্থায় তেইশ নভেম্বর রাতে হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানাচ্ছিলাম, আমরা আরো খবর জানবো। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী আদ্দিন সজীব। সজীব,
সারিকা, আপনি জানেন যে যে তথ্যটা আপনি দিচ্ছিলেন যে সাধারণ দেশের মানুষ সবাই যেদিকে তাকিয়ে রয়েছে, এখানে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছে, তার অবস্থার উন্নতি হতে শুরু করেছে। স্বস্তির খবর এটা নিশ্চয়ই আজকের জন্য, কেননা তার অবস্থা সংকটাপন্ন ছিল, সেখান থেকে যে উন্নতি হতে শুরু করেছে, তার নাড়াচাড়া শরীরে যে শয্যা রয়েছে, বিছানা রয়েছে হাসপাতালের, সেখানে তিনি আগের চেয়ে বেশি মুভমেন্ট করছেন, চিকিৎসকদের সঙ্গে নানাবিধ কথায় আলোচনায় তিনি রেসপন্স করছেন, অনেক ক্ষেত্রে বেশ ভালো সাড়া দিচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। এবং যে বিষয়টা সবচেয়ে ইতিবাচক সেটা হলো যে তিনি তুলনামূলকভাবে স্বাভাবিক যে খাবার সেগুলো না নিতে পারলেও পানীয় জাতীয় খাবার তিনি নিতে পারছেন বলে আমরা জানতে পেরেছি। যদিও এরই মধ্যে এখনো পর্যন্ত পুরোপুরি যে শঙ্কা কেটে গেছে এটা চিকিৎসকরা বলছেন ব্যাপারটা এরকম নয়, তবে তারা প্রত্যাশা করছেন যে যে স্থিতিশীলতা তার শরীরের মধ্যে দেখা যাচ্ছে এটা যদি বজায় থাকে তাহলে খুব শিগগিরই খালেদা জিয়াকে এমন একটা অবস্থায় চিকিৎসকরা নেয়ার চেষ্টা করছেন যাতে করে তাকে বিদেশে নেয়ার মতো পরিস্থিতি তৈরি হয় এবং সেই সেই শারীরিক উন্নতির প্রচেষ্টাই চিকিৎসকরা চালাচ্ছেন। আপনি জানেন তার শরীরে নানাবিধ সমস্যা সমস্যা রয়েছে এবং দীর্ঘদিন ধরে সেই চিকিৎসা তিনি নিচ্ছিলেন। যেমন ধরেন সবচেয়ে বেশি যে বিষয়টা এখন তাকে ভোগাচ্ছে সেটি হলো তার কিডনির কার্যকারিতা কমে যাওয়া। সে জায়গায় উন্নতি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। তার ডায়ালিসিস হয়েছে এবং এটা হচ্ছে টানা। মেডিকেল বোর্ড বসেছে, সেখানে ইতিবাচক ফলাফল তারা পেয়েছে। বিভিন্ন বিভাগের আলাদা আলাদা যে তার যে শরীরের অন্য নানা ফাংশনের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে যে পর্যালোচনা, তাতে করে ইতিবাচক যে সাড়া মিলছে, তাতে করে তারা আশা করছেন যে তার যে লিভারের যে সমস্যা এবং কিডনির যে জটিলতা সেটার কিছুটা উন্নতি হলেই তাকে এমন হতে পারে যে পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী তাকে বিদেশে নেওয়া হতে পারে খুব শিগগিরই। এখন আমরা অপেক্ষা করছি যে কেউ যারা এখানে সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা শেষ পর্যন্ত সেখান থেকে ফিরে এসে কেউ যায় কিনা বা ফিরে আসলে আমাদেরকে নতুন কোনো তথ্য দিতে পারে কিনা আমরা জানাবো।
সজীব, ধন্যবাদ আপনাকে। আমরাও বেগম জিয়ার সুস্থতা কামনা করছি। দর্শক, এভারকেয়ার হাসপাতাল থেকে সহকর্মী আদিন সজীব যুক্ত হয়েছিলেন। আমরা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানছিলাম।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
শুরু হলো মহান বিজয়ের মাস ডিসেম্বর। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার এত বছর পরে এসেও অধরা থেকে গেছে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, আর তাই বারবার হোঁচট খেয়েছে দেশ। একাত্তরের স্বপ্নকে বাস্তব রূপ দিতে সমাজ থেকে অন্যায়, অবিচার ও দুর্নীতির মূলোৎপাটনের তাগিদ তাদের। স্বপ্নিল শাহরিয়ার শিশিরের রিপোর্ট।
পাকিস্তানি শাসক গোষ্ঠীর দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক শোষণ বঞ্চনার চূড়ান্ত প্রতিক্রিয়া এবং একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনিবার্যতা হিসেবে আসে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এ তিন চাওয়া সুদীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে পরিণত হয় গণদাবিতে, যা আদায়ে অস্ত্রের সামনে বুক পেতে দিতে দ্বিধা করেনি বীর জাতি। জাতি, ধর্ম, পেশা নির্বিশেষ অংশগ্রহণ আর আত্মত্যাগে বিশ্ব মানচিত্রে আঁকা হয় স্বাধীন দেশের ছবি।
এখানে বাঙালি পরিচয়টাই ছিল মুখ্য। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে পাহাড়ি, এটা বড় বিষয় ছিল না। আর যে কোনো যে কোনো মুক্তির যুদ্ধে এক কিছু মানুষ থাকে ওটার বিরোধিতা করে, তো সেই রকম আমাদের দেশেও হয়েছিল, কিন্তু অধিকাংশ মানুষই তো স্বাধীনতার পক্ষেই ছিল। সুতরাং এটার সার্বজনীনতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
আমরা রক্ত দিয়েছি, মুক্তিযোদ্ধারা লড়াই করেছে, সবই সত্য কথা। মানুষ অপরিসীম অত্যাচার, নির্যাতন, হত্যাকাণ্ড, খুন, রক্তপাতের মধ্য দিয়ে গেছে, কিন্তু মানুষের যে মূল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বিন্দু মাত্র বাস্তবায়ন হয়নি বাংলাদেশের এই চুয়ান্ন বছরে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার এত বছর পরেও ন্যায়ভিত্তিক সমাজ অধরা থেকে গেছে, যে কারণে বিভিন্ন সময়ের গণ আন্দোলন, গণ অভ্যুত্থান।
সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা এবং অন্যায়, অবিচার, দুর্নীতি যা কিছু আছে সেগুলো সমাজ থেকে মূল। আমরা বারবার রক্ত দিচ্ছি, এদেশের জনগণ রক্ত দিচ্ছে, হ্যাঁ, লড়াই করছে, অভ্যুত্থান ঘটাচ্ছে একটা ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য। সেই সমাজ এখনো অধরা, আর অধরা বলেই বারবার অভ্যুত্থান হবে, আবার সামনের দিকেও অভ্যুত্থান হবে যতক্ষণ পর্যন্ত মানুষের যে প্রাণের যে দাবি সেগুলোর বাস্তবে বাস্তবায়ন যদি না হয়।
প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে তো স্পষ্টই বলা আছে যে এই রাষ্ট্র সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, এটাই হবে রাষ্ট্রের মূল ভিত্তি। সুতরাং এই নীতির উপরে ভিত্তি করে প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা যে সামনে এগিয়ে চলা, সব কিছুই ওই নীতির ভিত্তিতেই পরিচালিত হতে হবে।
বিশ্লেষকদের মতে, অসাম্যের বিরুদ্ধে সাম্য, অন্যায়ের বিপরীতে ন্যায়ের জয়, এটি যে অনিবার্য, মুক্তিযুদ্ধ তার উজ্জ্বলতম দৃষ্টান্ত। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। বিরতির পর ফিরলাম সকাল দশটার খবরে। এবার আসিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। বিএনপির দুর্গ হিসেবে পরিচিত বগুড়া জেলায় দুই হাজার আঠারো সালে পাঁচটি আসন হাতছাড়া হয় তাদের। হারানো দুর্গ পুনরুদ্ধারে এবার জোরে সোরে মাঠে নেমেছে দলটি। আর বিএনপির দুর্গে ভাগ বসাতে মরিয়া জামায়াত।
প্রার্থীদের দৌড়ঝাঁপ আর মিছিল মিটিংয়ে সরগরম জেলার অলিগলি। নির্বাচনের মাস না এলেও ভোটের হাওয়ায় ভাসছেন প্রার্থী ভোটাররা। চলছে হিসেব নিকেশের সমীকরণ, কে কার চেয়ে এগিয়ে তা নিয়ে বিশ্লেষণে জনগণও। কেননা দুই হাজার আট সালের নির্বাচনে জেলার ষাটটি আসনের দুটি হারিয়ে দলের দুর্গ নড়বড়ে হয়ে যায়। দুই হাজার আঠারোর নির্বাচনে হাতছাড়া হয় আরও পাঁচটি আসন। তাই হারানো দুর্গ পুনরুদ্ধারে রাজপথে বেশ সরব বিএনপি।
আমি শতভাগ নিশ্চিত এখানে ধানের শীষের প্রার্থীরা বগুড়ার যে ষাটটি আসন আছে সেই প্রতিটি আসনে ধানের শীষের প্রার্থীরা বিপুল ভোটে বিজয়ী হবে।
বগুড়ায় যে ষাটটি আসন রয়েছে, ষাটটি আসনই বিএনপির আসন এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা ষাটটি আসনই বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত হবে।
অন্যদিকে বসে নেই জামায়াতে ইসলামীও। বিএনপির দুর্গে নিজেদের আসন পাকাপোক্ত করতে মরিয়া তারাও। এরই মধ্যে সাত আসনে একক প্রার্থী দিয়েছে দলটি।
বগুড়ার জনগণ পরিবর্তন চায়, তার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে একটা পরিবর্তনের জন্য। এই কারণে বিশ্বাস করি বগুড়া ষাটটা আসনের ভেতর মেজরিটি আসনে আমরা বিপুল ভোটে বিজয় হব।
বগুড়াতে জামাত ইসলামী একটি শক্তিশালী অন্যতম সংগঠন এবং বিএনপি যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে প্রস্তুত।
যদিও উন্নয়নের স্বার্থে প্রতীক নয়, যোগ্য প্রার্থীদের জনপ্রতিনিধি হিসেবে চান ভোটাররা ও সুশীল সমাজ।
শুধু মার্কার বিষয় না, এখানে এখানে মূল বিষয় হলো প্রার্থী কেমন।
আমরা যাদেরকে দেখবো ভালোভাবে আছে, যাদের কোনো ইয়া নাই, সেই প্রেক্ষাপটে আমরা তাদেরকে ভোট দিব।
এবারে যে দল যে কথাই বলুক না কেন, জনগণ কিন্তু ভেবে চিন্তে আমার বিশ্বাস ভোট দেবে যে কাকে ভোট দিলে বা কাদেরকে ভোট দিলে নির্বাচিত করলে সংসদে তাদের হয়ে কথা বলবে এবং তাদের উন্নয়নকে তাদেরকে কেন্দ্রবিন্দু করে কাজ করবে।
বারো উপজেলা নিয়ে গঠিত বগুড়া জেলার সংসদীয় আসন রয়েছে ষাটটি, যেখানে মোট ভোটার উনত্রিশ লাখ একচল্লিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন। Farhaduzzaman Shahi, channel twenty four, Bogura.
সাড়ে নয় ঘন্টার ব্যবধানে খুলনা নগরীতে আবারও দুর্বৃত্তের গুলিতে এক যুবক আহত হয়েছেন। এবারের ঘটনা লবণচরা এলাকায়। গতরাতে দুর্বৃত্তের ছোড়া গুলি যুবক সম্রাটের বাম হাতে লাগে, এতে তিনি গুরুতর আহত হন। পুলিশ জানিয়েছে, আহত সম্রাট কাজী শিপইয়ার্ডে অফিস সহকারী হিসেবে কাজ করতেন। তার বাড়ি নড়াইলে। তবে কী কারণে এই ঘটনা তার বিস্তারিত জানা যায়নি। এর আগে রোববার দুপুরে মহানগরের আদালত চত্বরের সংঘবদ্ধ অস্ত্রধারীদের গুলিতে ফজলে রাব্বি রাজন ও হাসিব হাওলাদার নিহত হন। পরে জানা যায় দুজনেই অস্ত্র মামলার আসামি ছিলেন। হাজিরা দিতে গিয়েছিলেন আদালতে।